হ্যালো ভিউয়ার্স, এখন আমি তোমাদের জন্য নিয়ে এসেছি সাজেশানের ক্লাস। দেখো, তোমাদের জন্য ক্লাস টেনে ফেব্রুয়ারি মাসের দশ তারিখে তোমাদের পরীক্ষা শুরু হবে মাধ্যমিক। তার আগে তোমার জন্য কিছু সাজেশান তো দিতেই হবে, তাই তোমার জন্য আজকের ভিডিওটি হচ্ছে সাজেশানের ভিডিও। ক্লাস টেনের geography সাজেশান এখন কাছে দেওয়া থাকবে, যেটি হচ্ছে পাঁচ নাম্বারের কোশ্চেনগুলো সাজেশান। দেখো, আমাদের মাধ্যমিক পরীক্ষার নিয়ম অনুযায়ী পাঁচ নাম্বারের কোশ্চেন আসবে টোটাল চারটি, পাঁচ গুণিতক চার সমান কুড়ি। তার মধ্যে আমাদের করতে হবে, আমাদের দেওয়া থাকবে কোশ্চেন কয়টি, দেওয়া থাকবে আটটি, দেওয়া থাকবে আটটি, আমাদের করতে হবে চারটি। এই সমস্ত আমাদের তাহলে এই আটটি কোশ্চেনের মধ্যে চারটি কোশ্চেন করতে হবে। আর আমি তোমাদের আজকে এমন কিছু সাজেশান দেবো যেখানে তোমরা পাঁচ মার্কে চারটি নয়, যদি কোশ্চেন ভালো আসে তোমরা আটটি কোশ্চেনও কমন পেয়ে যাবে। যদি কোশ্চেন একটু খারাপ দেয় তাহলে তোমরা ছয়টি চারটি মার্কস পেয়ে কমন পাবে, এমন এখানে সাজেশান দেওয়া আছে। তাহলে চলো সেই সাজেশানগুলো দেখে নেওয়া যাক। তবে সাজেশানগুলো দেখার আগে বলবো, তোমাদের অবশ্যই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবে, তাহলে তোমরা এখানকার উনিশটা টোটাল কোশ্চেন দেওয়া আছে, উনিশটা কোশ্চেন করে গেলে তোমরা তার মধ্যে থেকে কুড়ি নাম্বার পেয়ে যাবে। তার মধ্যে আমি তোমাদের বলতে পারি আরও কিছু, তার মধ্যে উনিশটার মধ্যে যেগুলো আছে খুবই খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেগুলো তোমরা মাস্ট বি করতে করবে। আমি বলে দেবো কোনগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট আছে, তাহলে অবশ্যই তোমার ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবে। আর হ্যাঁ, আরও কিছু সাজেশান জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। শুরু করছি পাঁচ মার্কের সাজেশানগুলো। দেখো, পাঁচ মার্কের সাজেশানের মধ্যে আমি অনেক বই উল্টে দেখেছি, হিমবাহের ক্ষয়কার্যের ফলে যে সৃষ্ট যে কোনো তিনটি ভূমিরূপ লেখো, এইটা হচ্ছে একদম থ্রি স্টার কোশ্চেন, এটা তোমরা অবশ্যই করে রাখবে। আর নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট যে কোনো তিনটি ভূমিরূপ, এইটা করে রাখবে। এই দুটি কোশ্চেন কিন্তু একদম থ্রি স্টার কোশ্চেন, এই দুটো তোমাদের মাস্ট বি করতেই হবে। হিমবাহ জলধারা সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট যে কোনো তিনটি ভূমিরূপের নাম লেখো, এটাও কিন্তু টু স্টার কোশ্চেন। তাহলে তোমরা এই তিনটে কোশ্চেন করলে একটা অথবা দুটো কোশ্চেন তোমরা কমন পেয়ে যাবে, এই তাই তোমরা এই তিনটে কোশ্চেন ভালো মতো করার চেষ্টা করবে। এরপরে আমি দেখেছি এই কোশ্চেনটা অনেক জায়গায় দেওয়া আছে, উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতার আর উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের তারতম্যের স্তর বিন্যাস করো, মানে troposphere, stratosphere, mesosphere, thermosphere, exosphere, magnetosphere, এই সমস্ত স্তরগুলো ও এখানে স্তর বিন্যাস করতে হবে এবং তার বৈশিষ্ট্য উল্লেখ করতে হবে। এটাও ইম্পর্টেন্ট আছে, কিন্তু এটা টু স্টারের মধ্যে তোমরা রাখতে পারো। এরপরে পাঁচ নম্বর কোশ্চেন, বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণ, এটাও দেখছি আমি অনেক স্কুলে দেওয়া আছে এবং এটা ভালোই ইম্পর্টেন্ট আছে, এটাকেও তোমরা টু স্টারের মধ্যে রাখতে পারো। তাই এরপরে দেখো ছয় নম্বর কোশ্চেন, চাপ বলের সঙ্গে নিহত বায়ু প্রবাহের সম্পর্ক, এটাও বেশ ভালো কোশ্চেন। এটা আমি দেখেছি মোট চাপ বলের থেকে একটা মোট কোশ্চেন আসবে, সেটা তোমাদের দিতে পারে কীভাবে চাপ বলের উৎপত্তি হয় বা চাপ বলগুলো কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হয়, এখান থেকে মানে একটা কোশ্চেন আসবে। তার মধ্যে যেটি ইম্পর্টেন্ট সবথেকে বেশি আছে ওইখান থেকে আমার মনে হয় চাপ বলের সঙ্গে নিহত বায়ু প্রবাহ সম্পর্কে আলোচনা, এটা এটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট কোশ্চেন আছে ওইখানের মধ্যে। আর এরপরে যে কোশ্চেনটি আছে এটা three star question of course. সাত নম্বর কোশ্চেন, চিত্রস্য শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত আলোচনা করো অথবা চিত্রস্য পরিচলন বৃষ্টিপাত আলোচনা করো। দিতে পারে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত, নাহলে দিতে পারে পরিচলন বৃষ্টিপাত, দুটোই কিন্তু ভালো ইম্পর্টেন্ট আছে, দুটোই কিন্তু দিলেও দিতে পারে।
এরপরে দেখো আর হচ্ছে তোমার এখানকার এরপরে যেটি ভালো কোশ্চেন সেটি হচ্ছে সমুদ্র স্রোত সৃষ্টি কারণ। এবার যেহেতু সমুদ্র স্রোত সৃষ্টি সমুদ্র স্রোতের প্রভাব পড়ে গেছে, তাই এবারে সমুদ্র স্রোত সৃষ্টি কারণটা ইম্পর্টেন্ট আছে, এটা কিন্তু টু স্টার দিয়ে রাখতে পারো। এরপরে জোয়ার ভাটা কীভাবে সৃষ্টি হয় এটা বা জোয়ার ভাটা কীভাবে তৈরি হয়, একই প্রশ্ন, এটাও ভালো কোশ্চেন, এটাও তোমাদের জন্য টু স্টার কোশ্চেন। এরপরে জোয়ার ভাটার ফলাফল, এটাও একটি ভালো কোশ্চেন, জোয়ার ভাটার ফলাফল ভালো কোশ্চেন, এটাও তোমাদের জন্য থ্রি স্টার হবে। দেখো এই তিনটি কোশ্চেন তো এই তিনটি কোশ্চেনের মধ্যে থেকে আশা করা যায় একটি কোশ্চেন আসার কথা এই তিনটি কোশ্চেন থেকে আট নয় দশ। এরপর এটা ছিল প্রাকৃতিক, প্রাকৃতিক আমাদের এই দশটা করলেই আমরা দুটো কমন পেয়ে যাবো, চারটেও কমন পেতে পারি। এরপরে এগারো থেকে আমরা শুরু করছি। এগারোতে হচ্ছে যেটা সেটা হচ্ছে পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতির বিবরণ দাও, এইটা হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট থ্রি স্টার কোশ্চেন। এরপরে এরপর যে দুটো কোশ্চেন আছে এটা থ্রি স্টার কোশ্চেন, এটা যদি ফাইভ স্টার হয় তাহলে ফাইভ স্টারও কোশ্চেন হয়ে যাবে। কেননা দেখো একটা কোশ্চেন দেওয়া ছিল বারো নম্বর কোশ্চেন যে পশ্চিম উপকূলের সমভূমি পূর্ব উপকূলের সমভূমির মধ্যে পার্থক্য লেখো, এটা must be three star question. আর উত্তর ভারতের নদ নদী দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে পার্থক্য, এটাও must be three star question. এই দুটো কোশ্চেনই কিন্তু থ্রি স্টার কোশ্চেন। এই দুটো কোশ্চেনের মধ্যে আশা করা যায় যে একটা কোশ্চেন অবশ্যই পরীক্ষায় আসবে, কেন এই দুটো কোশ্চেন এবার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট আছে। এরপরে এরপর চোদ্দো নম্বর কোশ্চেন, ভারতের মৌসুমী বায়ু জল ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব, এটাও বেশ ভালো ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, তবে এটা টু স্টার কোশ্চেন। এরপরে এরপরে এই যে একটি কোশ্চেন দেওয়া আছে এটি হচ্ছে বনভূমি কেন সংরক্ষণ করা হবে বা বনভূমি সংরক্ষণের উদ্দেশ্য, এটা তোমরা টু স্টার কিংবা এক স্টারের মধ্যে রাখতে পারো, এটা খুব একটা বেশি ইম্পর্টেন্ট নয়, তবে এটা দিলেও দিতে পারো কারণ অনেকবার দিয়েছি। এরপরে কোশ্চেনটা থেকে একটা মাস্ট বি কোশ্চেন আসবে, ষোলো নম্বর কোশ্চেন, অনুকূল ভৌগোলিক পরিবেশ সম্পর্কে লেখো, ধান গম চা কফি, এই চারটে তোমরা করে যাও, এই চারটে থেকে তোমরা অবশ্যই একটা কমন পেয়ে যাবে। এটা তোমাদের জন্য থ্রি স্টার কোশ্চেন থেকেও বেশি, কারণ এখান থেকে তোমরা একটা কমন পাবে। আর প্রত্যেক ছাত্রছাত্রী এটা করার চেষ্টা করবে, এটা তোমরা ভালোভাবে প্র্যাকটিস করে যাবে, ধান গম চা ও কফি। এরপরে সতেরো নম্বর কোশ্চেন, এটাও তোমাদের জন্য থ্রি স্টার কোশ্চেন এবং এটা তোমরা এক প্রকারে বলতে পারো পড়েই গেছে বলে, কেননা পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পে একদেশী ভবনের কারণটা এবার সবথেকে বেশি ইম্পর্টেন্ট আছে, কারণ যেহেতু এবারে কার্পাস বস্ত্রবয়ন শিল্পটা পড়ে গেছে, তাহলে এটা খুবই ইম্পর্টেন্ট আছে। আর ওটা যদি না পড়ে তাহলে সেক্ষেত্রে ইম্পর্টেন্ট হয়ে যাবে আঠারো নম্বর কোশ্চেনটি, মানে হচ্ছে পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পে একদেশী ভবনের কারণ। এই আট সতেরো নম্বর কোশ্চেনটি হচ্ছে থ্রি স্টার কোশ্চেন, আর ষোলো আঠারো নম্বর কোশ্চেনটি হচ্ছে টু স্টার কোশ্চেন। এবং লাস্ট কোশ্চেন জনসংখ্যা অসম বন্টনের কারণ, এটাও বেশ ভালো একটি কোশ্চেন। এই প্রশ্নে এই প্রশ্নটাও ভালো কোশ্চেন, এটি হবে, এটাও তোমাদের টু স্টার কিংবা থ্রি স্টার মধ্যে রাখতে পারো। এইটা হচ্ছে টোটাল উনিশটা কোশ্চেন। এই উনিশটা কোশ্চেন করলে তোমরা আশা করা যায় যে কুড়ি নম্বর অবশ্যই কমন পেয়ে যাবে। আর যদি তোমরা এভাবে আরও যদি সাজেশান দেখতে চাও অবশ্যই আমাদের ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখলে অসংখ্য ধন্যবাদ, এবং সাজেশান দেখতে হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আজকে মতো টাটা, বাই বাই।